তখনও জানতাম না যে এটা কতটা ভয়ঙ্কর। এর সলিল সমাধি হয়েছে এই কূপে। জায়গাটা খারাপ, এখানে বারবার মানুষ মরে, এত টুরিস্ট মারা যায় ভাবতেই শরীর কাটা দিয়ে উঠে। টুরিস্ট মারা যাচ্ছে, কিন্তু থেকে পাথর পড়ে এক ব্যাংক কর্মকর্তার মৃত্যু হয়। ঝর্ণাগুলোতে অশরীরী কিছু আছে, ঘটনাগুলোর জন্য কারা দায়ী? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, পর্দায় আপনারা দেখতে পারছেন বাংলাদেশের চট্টগ্রামের সীতাকুণ্ড রেঞ্জের কমলদহ ট্রেইলের প্রথম ঝর্ণা, যার নাম হচ্ছে রুপসী ঝর্ণা। ঝর্ণাটির গঠনমূলক অবয়ব ও সৌন্দর্য সত্যি অসাধারণ। এই ট্রেইলের সবচেয়ে বড় ঝর্ণা হচ্ছে ছাগলকান্দার ঝর্ণা, যেটি আপনারা এখন স্ক্রিনে দেখছেন। ছাগলকান্দা ঝর্ণায় যেতে হলেই মূলত এই ট্রেইলের ঝুঁকিপূর্ণ ট্রেকিং আপনাকে করতে হবে। পর্দায় লক্ষ্য করুন, রূপসী ঝর্ণার ডান দিক দিয়ে একটি সরু ও ঝুঁকিপূর্ণ পাহাড়ি পথ উপরের দিকে উঠে গেছে। এই কমলদহ ট্রেইলে একটি রয়েছে ঝুঁকিপূর্ণ স্থান, যেটি এটি, আরেকটি রয়েছে এক কথায় মরণ ফাঁদ, যেটি সামনে আসছে। অর্থাৎ রূপসী ঝর্ণা পার হয়ে উপরে উঠলেই আপনি সেই মরণ ফাঁদের দেখা পাবেন। পর্দায় সেলফিতে আমাদের পেছনেই দেখতে পাচ্ছেন সেই মরণ ফাঁদটিকে। এটি মূলত একটি গভীর খুম বা কূপ। রূপসী ঝর্ণার আপার স্ট্রিম পার হলেই আপনি এই খুমের দেখা পাবেন। ছাগলকান্দায় যেতে হলে আপনাকে এই খুম পাড়ি দিয়ে উপরে উঠতে হবে। এই কূপে পড়ে বিগত বছরগুলোতে অনেক ট্যুরিস্ট মারা গিয়েছে। উপরে উঠতে বেশি সমস্যা না হলেও ছাগলকান্দা থেকে ব্যাক করার সময়, অর্থাৎ এই পাহাড় ধরে নিচে নামার সময় অনেক ট্যুরিস্টই বিগত সময়ে হাত পিছলে পড়ে এই পানিতে ডুবে মৃত্যুবরণ করেছে। সর্বশেষ গত শুক্রবার অর্থাৎ 4ই অক্টোবরও দুজন ট্যুরিস্ট এখান থেকে পড়ে পানিতে ডুবে মারা গিয়েছে। এটার সামনেই আমরা ব্লগ করেছিলাম, তখনও জানতাম না যে এটা কতটা ভয়ঙ্কর।
ভাই, আপনি এক বাক্যে বলেন যে এখানে আসার পর আপনার মনের অনুভূতি, যান্ত্রিক শহর ছেড়ে আপনি প্রাকৃতিক একটা পরিবেশে আসলেন, আপনার কেমন লাগতেছে?
এক
আপনি একটু সংক্ষেপে একটু বলেন।
সংক্ষেপে বলতে এক বাক্য না, আমি এক শব্দে বলছি, আলহামদুলিল্লাহ।
যাক, আলহামদুলিল্লাহ। এই যে আমাদের প্রিয় বড় ভাই বাদশাহ আল ফাহাদ পিয়াস ভাই আপনাদেরকে কিছু কথা বলবে, বলেন ভাই।
অনেক কষ্ট হয়েছে আসতে। আসলে কি বলবো, আমার যে ওয়েট, হাইট অনুযায়ী ওয়েট বেশি, তো আমার অনেক কষ্ট হয়েছে আপ স্ট্রিমে উঠতে। ওরা তো ইজিলি উঠে গেছে, সবাই পাতলা চিকনালি, চিকনালিরা উঠে গেছে আরামসে, কিন্তু আমার অনেক কষ্ট হয়েছে। তো দোয়া করবেন যাতে সুস্থভাবে বাসায় যেতে পারি।
অবশ্যই অবশ্যই সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা সুস্থ স্বাভাবিকভাবে বাসায় পৌঁছাতে পারি।
ভয় লেগেছে আসলে।
এই অবধি কত ট্যুরিস্টের সলিল সমাধি হয়েছে এই কূপে তা আল্লাহই ভালো জানে।
দেখুন নামার সময় আমার অবস্থা। বলে রাখা ভালো, এখানে কিন্তু আপনার মাঝে প্যানিক অবশ্যই কাজ করবে, কেননা এত মানুষ এখানে মারা গিয়েছে। তাই মনের সাহস একটা বড় বিষয়। আপনাকে অবশ্যই মনে মনে সাহস রাখতে হবে এবং ভরসা রাখতে হবে আল্লাহর প্রতি। ট্যুরমেটদের কথা শুনে উল্টো নামাটা আমার ছিল একটি ভুল সিদ্ধান্ত। উল্টো না নামলে পাহাড়ের খাঁজ ধরে হাতের গ্রিপ ব্যবহার করে সহজেই নেমে যেতে পারতাম বলে মনে হয়, কিন্তু আমাকে নিয়ে অন্যদের আতঙ্ক দেখে আমি নিজেও আতঙ্কিত হয়ে গিয়েছিলাম। এর মধ্যে আমার মাথায় ঘুরছে যে এই জায়গাটা খারাপ, এখানে বারবার মানুষ মরে, বারংবার দুর্ঘটনার কারণে প্লেসটি হয়ে গেছে এখন মানুষের কাছে হন্টেড। এই এক জায়গায় বারবার এত টুরিস্ট মারা যায় ভাবতেই শরীর কাটা দিয়ে ওঠে। আল্লাহ আল্লাহ করতে করতে সকলের সহযোগিতায় অবশেষে নিচে নেমে আসলাম। গত 4ই অক্টোবর 2024-এর ভিডিও এটি। স্থানীয় জনগণ ও ফায়ার সার্ভিসের ডুবুরিরা মিলে উদ্ধার করছে একজন ট্যুরিস্টের মৃতদেহ। একের পর এক এভাবে ট্যুরিস্ট মারা যাচ্ছে, কিন্তু কোনোভাবেই টনক নড়ছে না স্থানীয় প্রশাসন, বন বিভাগ ও ইজারাদারদের। আপনি যদি একটু গুগল করেন তাহলে আপনার মাথা আরও নষ্ট হয়ে যাবে। কষ্ট করে এই আর্টিকেলগুলো পড়ার অনুরোধ রইল সকলকে। দেখুন, ঝর্ণায় বেড়াতে কার না মন চায়, কিন্তু বাংলাদেশের অন্যান্য সেক্টরের মতন এই ট্যুরিজম সেক্টরেও রয়েছে নানাবিধ অব্যবস্থাপনা, অনিয়ম, বিশৃঙ্খলা ও দুর্নীতি। ট্যুরিস্টদের এসব মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে অনেকেই বলে বেড়াচ্ছেন যে এই পাহাড়ি ঝর্ণাগুলোতে অশরীরী কিছু আছে, তথা এই রূপসী ঝর্ণা হচ্ছে হন্টেড। এইদিকে বন বিভাগ তো টোটালি সব দোষ ফেলে দিয়েছে ট্যুরিস্টদের উপরে। তাদের দাবি ট্যুরিস্টদের অসতর্কতা ও হেয়ালিপানার জন্য নাকি এই মৃত্যুর ঘটনাগুলি ঘটে থাকে। এখন আসলেই কি রূপসী ঝর্ণার এই মৃত্যুকূপটি অভিশপ্ত, নাকি বন বিভাগের কথা অনুযায়ী ট্যুরিস্টরা অসতর্ক? কেন বারবার এরকম রিপিটেড অ্যাক্সিডেন্ট ঘটছে একই জায়গায়? চলুন এবার বিষয়টি আপনাদের সামনে পরিষ্কার করি। পাথুরে মাটিতে ধরার মতো কিছু না থাকায় এখান থেকে স্লিপ কেটে নিচে পড়ার একটি সমূহ সম্ভাবনা রয়েছে, যেটি খুবই স্বাভাবিক। নিচের কূপ বা খুমটি খুবই গভীর এবং পানিতে অক্সিজেনের পরিমাণ কম, পাশাপাশি উপরের জলধারার কারণে পানিতে রয়েছে ব্যাপক চাপ। যখন কোনো টুরিস্ট এই খুমে পড়ে যায় তখন পানির এই চাপ উতরিয়ে আর ভেসে ওঠা সম্ভব হয় না। ফলশ্রুতিতে পানিতে ডুবে মানুষের মৃত্যু হয়। এই হচ্ছে মূল কাহিনী। এখন আসুন আমরা বের করি এই ঘটনাগুলোর জন্য কারা দায়ী।
আজ থেকে মাত্র কয়েক বছর আগেও এই পাহাড়ি ঝর্ণাগুলোতে এত ট্যুরিস্ট যেত না, আর এখন তো প্রতিদিন হাজার হাজার ট্যুরিস্ট যায়। স্থানীয় প্রভাবশালীরা তাই ফোন দিয়ে আটলো যে এই ট্যুরিস্টদের মাথায় কিভাবে কাঁঠাল ভাঙা যায়। তারা সরকারের কাছ থেকে এই ঝর্ণাগুলো লিজ নিয়ে ট্যুরিস্টদের উপর এই ঝর্ণা দেখার জন্য টিকিট সিস্টেম চালু করলো। মানে ধরুন সরকারের কাছ থেকে এই ঝর্ণা 1 টাকায় লিজ নিয়ে 10 টাকা ইনকাম করছে ট্যুরিস্টদের কাছ থেকে। আর আমাদের দেশে ইজারার ব্যবসা কারা করে এটা নিশ্চয়ই আপনাকে ভেঙে বলতে হবে না। স্থানীয় প্রভাবশালী নেতা, এমপি, চোর বাটপার এরাই সাধারণত ইজারাদারির ব্যবসা করে। বন বিভাগের উচিত এসব ইজারা সিস্টেম উঠিয়ে ঝর্ণাগুলো সরাসরি নিজেদের আয়ত্তাধীন করে ফেলা। প্রয়োজনে তখন আবার টিকিট সিস্টেম চালু করা। আমরা টাকা দিব, কোনো সমস্যা নেই, কিন্তু টাকাগুলো ইজারাদার নামক সন্ত্রাসীদের না, সরকারি কোষাগারে আমরা দিতে চাই। ইজারাদার নামক এই মাফিয়ারা প্রতিদিন কারি কারি টাকা হাতিয়ে নিয়ে যাচ্ছে, কিন্তু ন্যূনতম কোনো সুযোগ সুবিধা দিচ্ছে না ট্যুরিস্টদের। এক কথায় যদি আমি বলি, বিভিন্ন দুর্ঘটনাগুলির পেছনে এখানে 10% দোষ হচ্ছে ট্যুরিস্টদের। তাদের আরও বেশি সচেতন হওয়া উচিত। তাদের অসচেতনতার জন্য বিভিন্ন সময় দুর্ঘটনা ঘটে। 40% দোষ হচ্ছে ইজারাদারদের, কারণ তারা বসে বসে পর্যটকদের কাছ থেকে টাকা ঠিকই হাতিয়ে নিয়ে যাচ্ছে, কিন্তু পর্যটকদের নিরাপত্তার কথা চিন্তা করে তারা ন্যূনতম কোনো ব্যবস্থা নেয় না। আর বাকি 50% দোষ হচ্ছে বন বিভাগের। ক্ষমতাবান সন্ত্রাসীদের কাছে ঝর্ণা ইজারা দিয়েই যেন তাদের দায়িত্ব শেষ। তারা যেন ঘুমিয়ে আছে। মানুষ মারা গেলে তখন তাদের ঘুম একটু ভাঙে, তখন ঝুঁকিপূর্ণ স্থানগুলো একটু সংস্কার করে দেয়, এরপর তারা আবার ঘুমিয়ে যায়। উল্লেখ্য, এর আগে 27শে সেপ্টেম্বর উপজেলার খৈয়াছড়া ঝর্ণা এলাকার ঝর্ণার উপর থেকে পাথর পড়ে এক ব্যাংক কর্মকর্তার মৃত্যু হয়। নিউজে দেখেছি গত 27শে সেপ্টেম্বর রোজ শুক্রবার খৈয়াছড়া ঝর্ণায় দুইজন ট্যুরিস্ট দুর্ঘটনা কবলিত হয়ে মৃত্যুবরণ করেন, আরেকজন গুরুতর আহত হন। বন বিভাগের উচিত প্রথমেই ঝুঁকিপূর্ণ স্থানগুলো চিহ্নিত করা এবং কী কারণে দুর্ঘটনাগুলো ঘটছে সেগুলো ফাইন্ড আউট করা, ঝুঁকিপূর্ণ স্থানগুলো সংস্কার করা, মজবুত ও মোটা রশি দিয়ে ডাবল সেফটি সিস্টেম করে দেওয়া, বিপজ্জনক স্থানগুলো চিহ্নিত করে সেখানে সাইনবোর্ড ঝুলিয়ে দেওয়া, ঝুঁকিপূর্ণ ঝর্ণায় সুলভ মূল্যে বন বিভাগের রেজিস্টার্ড গাইড নিয়ে যাওয়া বাধ্যতামূলক করা। ট্যুরিস্টদের টাকাটা যদি সরাসরি সরকারি কোষাগারে জমা হয় তাহলে সেটি দেশ ও দেশের মানুষের জন্য উপকারে আসবে। তাই মাফিয়া ইজারাদারদের হটিয়ে দেওয়া। তারা মাত্র 30 লাখ টাকায় ঝর্ণা ইজারা নিয়ে এখান থেকে 4-5 কোটি টাকা ইনকাম করছে। বাংলাদেশের বড় বড় ট্রাভেল কমিউনিটিগুলোর প্রতি আহ্বান থাকবে এই বিষয়ে ভয়েস রেজ করার। মাত্র 2 সপ্তাহে টানা 2 শুক্রবারে 4 জন ট্যুরিস্ট মারা গেল। প্রতিটি প্রাণ যে কি পরিমাণ অমূল্য রতন, সেটি যেই পরিবারের সন্তান মারা গেছে সেই পরিবারের সদস্যরা জানে। সংশ্লিষ্ট কর্তৃপক্ষ তথা বন বিভাগের কাছে অনুরোধ, প্লিজ আপনারা আশু পদক্ষেপ নিন। আর কোনো ট্যুরিস্টের প্রাণ যেন পাহাড়ি ঝর্ণা দেখতে যেয়ে না যায়। প্রয়োজনে পাহাড়ি ঢল বা বিপজ্জনক পরিবেশে পাহাড়ি ঝর্ণাগুলো বন্ধ রাখুন, তবুও পর্যটকদের জীবনের মূল্য বুঝতে শিখুন। আপনাদের অব্যবস্থাপনার জন্য পর্যটকরা টাকা দেবার পরেও ঝর্ণায় যে মৃত্যুবরণ করবে সেটা কোনোভাবেই মানা যায় না। আমি এদেশের একজন ছোট্ট ট্রাভেল ব্লগার। আমি আমার অবস্থান থেকে প্রতিবাদ স্বরূপ আজকের এই কন্টেন্টটি তৈরি করেছি। আমাদের এই দেশটি অনেক ছোট্ট হলেও ট্যুরিজম সেক্টরে রয়েছে অপার সম্ভাবনা। শুধুমাত্র আমাদের কর্তৃপক্ষের উদাসীনতার কারণে আমাদের এই ট্যুরিজম সেক্টর এগিয়ে যেতে পারছে না। তাদের শুভবুদ্ধির উদয় হোক এই আশা ব্যক্ত করে আজকে আমি বিদায় নিচ্ছি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাবেন এবং অবশ্যই আপনার পরিচিত জনদের সাথে ভিডিওটি শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।